টেস্ট চ্যাম্পিয়নশিপের ইতিহাসে সবচেয়ে ম্যারমেরে একটি ফাইনাল এবারে দেখছে বিশ্ববাসী। কারণ হচ্ছে লর্ডসে যে ফাইনালটি হচ্ছে সেই ফাইনালটি দুই দিনের মধ্যেই যে অবস্থায় দাঁড়িয়েছে তাতে তৃতীয় দিন পুরোটার সময় খেলা হওয়াটাই কঠিন। কারণ হচ্ছে এখন পর্যন্ত এই টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার মধ্যে যে ম্যাচটি চলছে সেই ফাইনালে দুই দিন পেরিয়েছে, অথচ যদি ওভারের হিসাবটা করা হয় তাহলে মাত্র একশো তিপ্পান্ন ওভার খেলা হয়েছে। সেই একশো তিপ্পান্ন ওভারের মধ্যেই দুই দলের উইকেট পড়েছে আটাশটি। ম্যাচের তৃতীয় ইনিংস চলছে এবং আটাশটি উইকেটের পতন ঘটেছে। অর্থাৎ বোলাররাই এখানে কিন্তু দাপট দেখাচ্ছেন। প্রথম দিনই সেটি বোঝা যাচ্ছিল যে লর্ডসে বোলাররাই মূলত নিয়ন্ত্রণ করবেন এবং ব্যাটারদের জন্য বেশ কঠিন হবে কাজটা। সেটি সত্য হয়েছে, কারণ প্রথম টস জিতে তারা আগে ফিল্ডিং নিয়েছিল এবং সেই অনুযায়ী তারা বোলিং করে কিন্তু অস্ট্রেলিয়াকে দুইশো বারো রানে গুটিয়ে দিতে সক্ষম হয়েছিল। প্রোটিয়া পেসাররা দুর্দান্ত বোলিং করেছিলেন, কিন্তু সাউথ আফ্রিকা যখন ব্যাটিংয়ে নামলো তখন অস্ট্রেলিয়ান পেসাররা তাদেরকে চেপে ধরলেন আষ্টে পৃষ্ঠে এবং সারাশি আক্রমণে মাত্র তেতাল্লিশ রান জিতেই সাউথ আফ্রিকার চারজন টপ অর্ডারকে সাজঘরে ফিরিয়ে দিলেন। তখন পর্যন্ত প্রথম দিন শেষে একশো উনসত্তর রানে পিছিয়ে ছিল সাউথ আফ্রিকা, কিন্তু একটি দুশ্চিন্তা নিয়ে তারা কিন্তু মাঠ ছেড়েছে। কারণ হচ্ছে আর ছয়টি উইকেট রয়েছে, রানের বোঝা দাঁড়িয়েছে একশো উনসত্তর। এই রানটি খুব ছোট হলেও উইকেট বিবেচনায় এবং পরিস্থিতি বিবেচনায় মনে হচ্ছিল যে পাহাড় সম, সেটি সত্য হয়েছে। পরের দিন কিন্তু সাউথ আফ্রিকা ছয় উইকেট হারিয়েছে তারা পঁচানব্বই রান করতেই। এর মধ্যে শেষের বারো রানের মধ্যে পাঁচটি উইকেট হারিয়েছে। এই ছয়টি উইকেটের সবগুলোই কিন্তু নিয়েছেন প্যাট কামিন্স।